তৃণমূল দলটার সম্পর্কে আপনাদের ধারণা কি? এ দলটি কেমন দল? ক্যাডার ভিত্তিক তো নয়, অবশ্যই নয়, কিন্তু অদ্ভুত ব্যাপার, এই দলটি সম্পর্কে কোনো প্রেডিকশন কিন্তু খাটে না এবং নিয়ম অদ্ভুত, নিজেদের মতো করেই নিয়ম। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি দলের সুপ্রিমো, তিনি একটি কর্মসূচি গ্রহণ করেছেন এবং তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনা। সবাই আসছে ধর্ণা মঞ্চে, কে নেই? দলের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি গড় হাজির। যেটা শোনা যাচ্ছে যে পিসি ভাইপোর মধ্যে যে একটি মান অভিমানের পালা চলছে, সেই পালা জেরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই তল্লাটে পা মারাচ্ছেন না। অন্যদিকে এই ধর্ণা মঞ্চের বাইরে যারা জেলায় জেলায় রয়েছেন তারা আবার এই ধরনের প্রতিবাদ মিছিল করছেন। কখন করছেন? যখন যেই মুহূর্তে মাধ্যমিক পরীক্ষা চলছে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। আবার জেলাতে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বেশ কিছু বিদ্রোহের সুর উঠে আসছে। যেমন ধরুন, প্রথমে বলি ঘাটাল, ঘাটাল লোকসভা কেন্দ্রের দেব অভিনেতা, তিনি তিনটে পদ থেকেই, তিনটে কমিটি থেকেই তিনি রিজাইন দিয়েছেন এবং যেটা শোনা যাচ্ছে যে তিনি সম্ভবত রিজাইন দিতে চলেছেন, দল থেকে তিনি পদত্যাগ করতে চলেছেন এবং দলও ত্যাগ করবেন, শুধু পদত্যাগ না, দল ত্যাগ করতে চাইছেন। অনেকদিন আগেই তিনি জানিয়েছেন লোকসভা কেন্দ্রে জানাবেন। কিন্তু কেন? দেবের মতো একজন আপাদমস্তক ভদ্রলোক এবং স্টার অভিনেতা, তিনি কেন দল ছাড়তে চাইছেন? যেটা জানা যাচ্ছে যে দলের যে কাজকর্ম, দলের ভেতরে যে দুর্নীতি, তোলাবাজি, বিভিন্ন জায়গা থেকে কাটমানি নেওয়া, এটা দেব সহ্য করতে পারছে না। কিন্তু তার বলারও কোনো উপায় নেই। তার কারণ হচ্ছে এখানে সবাই জানে যে কার নির্দেশে এই দুর্নীতিগুলি চলছে। ইডি সেই মাথা ধরার জন্য চেষ্টা করছে, চেষ্টা করছে না, চাইলেই ধরতে পারে, কিন্তু ধরছে না, সেটা অন্য প্রশ্ন। আবার অন্যদিকে দেখুন, বিধায়ক লাভলি মৈত্র, তিনি আবার বলছেন যে দল ক্ষমতায় থাকলে তবে মাল কামাতে পারবেন, দল যদি ক্ষমতায় থাকে মাল কামাতে পারবেন, না হলে পারবেন না। মানে মাল কামানোর জন্য দলে করা এবং জেতা, যদি জেতার সাথে সাথে মালটা কামাবে। এবং তিনি আরও বলেছেন কে কিভাবে কামায় সব জানা আছে। তা বলুন না লাভলি দেবী, বাধা কোথায়? কে কিভাবে কামায় দু একটা উদাহরণ দিন, রাজ্যের মানুষ জানুক। তৃণমূল কংগ্রেস একেবারে গঙ্গার জলের মতো পবিত্র, গলা বাড়িয়ে, গলা একেবারে উঁচু স্বরে মুখ বাজিয়ে যারা বলে তৃণমূল কংগ্রেস গঙ্গা জলের মতো পবিত্র, সেই পবিত্র গঙ্গা জল দিয়ে কত দুর্নীতি বা কত তোলাবাজ, কত কাটমানিখোর বয়ে যাচ্ছে, একবার দুটো একটা উদাহরণ দিলে কিন্তু বেশ হয়।
এরপরে আপনার ওই পদটা থাকবে কিনা যথেষ্ট সন্দেহ আছে, যদি আপনার তাদের কিছু এসে যায় না। আবার অন্যদিকে দেখুন জাকির হোসেন, মুর্শিদাবাদের তিনি একজন খুব নামকরা ব্যবসায়ী এবং অত্যন্ত সৎ মানুষ, জঙ্গিপুরের প্রচণ্ড প্রভাবশালী লোক, একটা সময় রাজ্যের প্রাক্তন মন্ত্রীও ছিলেন। তার উপরে হামলা চলে, তার পা একেবারে ক্ষতবিক্ষত হয়ে যায় এবং এখনও তিনি সুস্থ হতে পারেননি। কিন্তু কারা সেই বোম মেরেছিল সেটা এখনও অজানা রয়ে গেল। এই তদন্তটা কিন্তু ইডি করেছিল, অর্থাৎ রাজ্যের গোয়েন্দা দপ্তর করেছিল, কিন্তু আজ পর্যন্ত জাকির হোসেন সেই সুবিচার তিনি পাননি এবং জানতে পারেননি যে কারা মেরেছে। কিন্তু জানেন তিনি, কিন্তু সরকারিভাবে অর্থাৎ রাজ্য সরকারের যে গোয়েন্দা দপ্তর তারা এখনও পর্যন্ত সেই তথ্য হাজির করতে পারেনি যে কারা সেদিনকে হামলা চলে। সে জাকির হোসেন কি বলছেন? যে কাটমানি খাবে বুঝে নেব, কেউ পদে পদে থাকলে এই ধরনের যারা দুর্নীতি করবে তাদেরকে আমি বুঝে নেব, কেউ দলে ঠাঁই পাবে না। অর্থাৎ একেবারে যদি আমি দার্জিলিং অর্থাৎ সে পাহাড় থেকে একেবারে সমুদ্র পর্যন্ত দেখি, এই দলটি যারা করেন তাদের অধিকাংশ, সবাই বলবো না, অধিকাংশর একটাই উদ্দেশ্য, লাভলির ভাষায় মাল কামিয়ে নেওয়া। দল করতে গেলে টাকা লাগে, এটা সবাই জানে, এটা যারা রাজনৈতিক নেতা তারা সবাই জানে, বা সাধারণ মানুষও জানে যে রাজনৈতিক দল বা ভোটে লড়তে গেলে টাকা লাগে। কিন্তু টাকার জন্য দল করা এই প্রথম মনে হয় একটি দলকে আমরা পশ্চিমবঙ্গে দেখলাম। আমারও অনেক বয়স হয়েছে, 1977 সাল থেকে আমার প্রথম বামফ্রন্টের যে পরিবর্তন সেই দেখা, তার আগে কংগ্রেস পিরিয়ডও দেখেছি, কিন্তু এরকম একেবারে গণচোর, গণদুর্নীতিবাজ এরকম দল পশ্চিমবঙ্গে এখনও দেখেনি। কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। পরপর তিনটে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস অনেক বেশি সিট নিয়ে চলে এসছে। ফলে পশ্চিমবঙ্গের মানুষ এই দুর্নীতি টুর্নীতিকে ঠিক পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না। এখন পশ্চিমবঙ্গের মানুষ কিভাবে ভোট দেয় সেটা একমাত্র পশ্চিমবঙ্গের মানুষ জানে। কিন্তু আমরা জানি যে বিভিন্ন স্টেটে, যেমন খুব সাধারণ সামান্য একটা উদাহরণ আছে যে কর্ণাটকে এখানে গভর্নমেন্ট পড়ে যায় দুর্নীতির দায়ে, বিজেপির গভর্নমেন্ট ফেলে দিয়েছে, সাধারণ মানুষ ফেলে দিয়েছে, এখন কংগ্রেস গভর্নমেন্ট সেখানে ফর্ম করেছে। বিভিন্ন জায়গাতে, তেলেঙ্গানাতে দেখুন, আপনি মধ্যপ্রদেশে দেখুন, পরপর যেগুলো হয়েছে, রাজস্থানে, সমস্ত জায়গাতেই দল পরিবর্তন হয়ে গেছে শুধু দুর্নীতির জন্য। দুর্নীতির বিরুদ্ধে মানুষ রায় দিয়েছে, এক্সেপ্ট পশ্চিমবঙ্গ, যে দুর্নীতি হলেও মানুষ আরও বেশি করে ভোট দেয়। অদ্ভুত।
তো এই দল সম্পর্কে কোনো বিশ্লেষণই করা যায় না, তার কোনো বিশেষণ নেই। দলের যিনি এখন মুখপাত্র, সবাই জানেন তিনি কি বলেছিলেন যখন তিনি ধরা পড়েছিলেন। তাকে তো রাজ্য পুলিশ ধরেছিল, পরে সিবিআই তাকে ধরেছিল। তিনি যাতে কথা বলতে না পারেন তার জন্য সমস্ত রকমভাবে পুলিশকে নির্দেশ দেওয়া ছিল, ঢাক পেটানো থেকে শুরু করে ড্রাম বাজানো থেকে শুরু করে নানাভাবে তাকে তার কণ্ঠরোধ করার চেষ্টা করছিল। আর তিনিই এখন দলের মুখপাত্র এবং সবথেকে বেশি তিনিই বলছেন। ফলে এই দল সম্পর্কে বিশেষ কিছু বলার নেই। দল নিজস্ব গতিপথে চলবে, খেয়াল খুশি মতো চলবে, বিরোধীর ভাষায় প্রাইভেট কনসার্ন, মালিকের ইচ্ছা মালকিনের ইচ্ছাতে দল চলবে। কিন্তু পশ্চিমবঙ্গবাসী চিন্তা করার দিন এসছে যে তারা কার পাশে থাকবে, কাদের তারা ভোট দিচ্ছে, এটা একবার আপনারা ভেবে দেখুন।